একসময় গ্রামের হাটে ঘাটে দেখা যেত সাপ ধরা বেদের দল। এখন লাইসেন্স আর আইনের কারণে আমরা প্রায় অদৃশ্য। হাতুড়ি ছেনি দিয়ে কাঁসা পিতলের থালা, হাঁড়ি শব্দে ভরে থাকতো গলি ঘুপচি। এখন স্টিল প্লাস্টিকের যুগে আমরা প্রায় শেষ হয়ে গেছি।
পৌষ পার্বণে একসময় আকাশ ভর্তি থাকতো আমাদের বানানো ঘুড়িতে। এখন ফ্যাক্টরির সস্তা ঘুড়ি আমাদের শিল্পটাই মেরে ফেলছে।
গ্রামের কাঁচা রাস্তা, নৌকার গা, ছাদের ফাটল সবই সারতাম আমরা। এখন মেশিন আর কেমিক্যাল এসেছে, আমাদের পেশা প্রায় শেষ।
একসময় প্রতিটি পাড়ায় আমাদের হাতের বানানো জুতোই চলতো। টেকসই ছিল, ভালোবাসা ছিল। এখন ফ্যাক্টরির সস্তা জুতো সব কেড়ে নিল। জাগো মা বাবা জাগো বলে বাঁশ পিটিয়ে রাত পাহারা দিতাম। আজ আমাদের কেউ চেনে না। গ্রামেগঞ্জে একসময় পট খুলে গল্প শোনানো ছিল এন্টারটেনমেন্টের মূল মাধ্যম। এখন আমাদের গান, ছবি দুটোই মিউজিয়ামে। কুমোরটুলিতে আগে আলাদা পেশা ছিল, যারা প্রতিমার প্রাকৃতিক রং বানাতো। কেমিক্যাল রং আসতই, এদের প্রয়োজন প্রায় শূন্য। হাতে লেখা পুঁথি প্রস্তুতকারক তালপাতায় লিখে ধর্মগ্রন্থ বানাতেন। ছাপাখানা আসার পর এই কারিগরদের নাম আজ ইতিহাস। গ্রামে গ্রামে খবর পৌঁছে দিত খেরোদার। পায়ে হেঁটে দিনের পর দিন চলত তারা। কিন্তু টেলিগ্রাফ আসতেই এই দরকারি পেশা ইতিহাসের পাতায় মিলিয়ে গেল। তেল ভর্তি কাঁচের লণ্ঠন বাঁশে গেঁথে বানাতেন। বিদ্যুৎ এলে দ্রুত অদৃশ্য হয়ে যায় এই সুন্দর কারুশিল্প। একসময় জমিদার আর নবাবদের পালঙ্ক কাঁধে তুলে নিয়ে যেত পালকি বাহকেরা, কিন্তু গাড়ি আসতই। এই পেশা হারিয়ে গেল ইতিহাসের পাতায়। তেলওয়ালিরা সর্ষের তেল, নারকেল তেল, মহুয়ার তেল বাড়ি বাড়ি গিয়ে বেচতেন। প্লাস্টিক বোতলের যুগে পেশাটি পুরো হারিয়ে যায়। মন্দিরের ঘণ্টা, আরতির সুর, এই সব ঠিক করতেন একদল কাঁসার শব্দ কারিগর। আজ সেই শিল্প সবই ইতিহাস হয়ে যাচ্ছে। নদীপথে রাতে নৌবহর চললে আকাশের তারা দেখে দিক দেখাতো এক বিশেষ মানুষ, নৌ তারাওয়ালা। বই, পুঁথি, কাপড় সবকিছু কাঠে খোদাই করা ছাপ দিয়ে ছাপা হতো। আধুনিক ছাপাখানা আসতেই পুরো পেশা হারিয়ে যায়।
গ্রামের মাটির খেলনাগুলোতে ছোট্ট বাঁশি লাগিয়ে শব্দ বানাতেন কিছু শিল্পী। প্লাস্টিক খেলনা এলে পুরো পেশা বিলুপ্ত।
মেলা, উৎসব বা যাত্রাপালায় থালাবাটি বানাতে শালপাতা সেলাই করতেন। প্লেট গ্লাসের শিল্প এলে পেশা অদৃশ্য। উৎসব বা আবশ্যক খবর ঘোষণা করতেন এক বিশেষ মানুষ ঢাক বাজিয়ে। লাউডস্পিকার, মোবাইলের যুগে এই মানুষগুলো বিলুপ্ত। বাংলার জটিল নদীপথে ঘাট, চর, ভাটা সব জানত এরা। নদীর মানচিত্র তৈরি ও স্টিমার রুট স্থাপন হলে রাজঘরানার জন্য বিশেষ সুগন্ধি, আত্তর বানাতেন দক্ষ কারিগর। আধুনিক পারফিউম এলে পুরো পেশা উধাও। ধনী পরিবারের মহিলাদের পালকিতে বসিয়ে নিয়ে যেতেন।
তাদের ভয় না লাগার জন্য পাশে থাকত পালকি ভাঁড়।
জমিদার বা নবাবের সভায় কে ঢুকছে, কি ঘোষণা, সব বলতেন দরবার ঘোষক। প্রাসাদ ইতিহাস হলো, আর তাদের পেশাটাও।
গ্রামে মহামারী এলে বাড়ি বাড়ি যেয়ে অশুভ শক্তি তাড়াতেন ওঝারা। চিকিৎসা উন্নত হতেই এই পেশাটিও ইতিহাস হয়ে গেল।
ডাকাতরা কোন পথে চলেছে ছিল, সেটা লুকিয়ে দেখে খবর দিত এক বিশেষ মানুষ। নিরাপত্তা বাড়তেই পেশাটা মিলিয়ে গেল। বাংলার হারানো ইতিহাসই যা খুব কম লোকই জানে। তাই আনটোল্ড বংকে সাবস্ক্রাইব করে নিজেকে আপডেট রাখুন।